আসলে আমাদের গ্রামের এখন প্রচুর মানুষ বিজি। এর কারণটা হচ্ছে এখন যে সময়, তো এখন হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আল্লাহ তাআলার অশেষ রহমত কিন্তু আমাদের উপরে পড়েছে। তাই আমাদের গ্রামের মানুষ এখন কিন্তু আপনার জমি তৈরির কাজ কিন্তু শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছেন, পিছনে একটু অংশ দেখাই, ওখানে কিন্তু পিছনে যে জায়গাটা ওটা লাগিয়ে ফেলছে। তো আমাদের যে জমিটা আছে, অল্প কিছু জমি লাগাবো আমরা, আমন ধান চাষাবাদ করব। সেটাতে কিন্তু আব্বা জমিন আজকে তৈরি করছে। দেখতে পাচ্ছেন গ্রামে কিন্তু, গ্রামের মানুষ কিন্তু ওই দেখতে পাচ্ছেন এখন বিজি, খুব বিজি গ্রামের মানুষ। এই যে আমি যেই জায়গাতে আছি সেটা শুধু খালি এটাই বাকি, আর নাহলে সর্বোপরি সব জমি কিন্তু হাল চাষ করা শেষ, জমি তৈরির কাজ শুরু হয়ে গেছে। 2-4 দিনের ভিতরে কিন্তু আমাদের গ্রামের সকলে কিন্তু লাগিয়ে ফেলবে আমন ধানের। তো আসলে আমাদের গ্রামের মানুষ কিন্তু, আপনাদের এর আগে বলেছিলাম, ধানের উপরে নির্ভরশীল, মানে দুই সিজন ধান করে। তো আপনার বৃষ্টি না আসার কারণে কিন্তু এবার একটু লেট হচ্ছে আমাদের গ্রামের মানুষের। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বাতাস এবং কি বৃষ্টি হচ্ছে। তো আমি ভিজে যাচ্ছি, তারপরেও ভিডিওটা করছি আনন্দে যে আল্লাহ তাআলার অশেষ রহমত কিন্তু আমাদের উপরে পড়ছে। দেখতে পাচ্ছেন গ্রামের মানুষ কিন্তু এখন প্রচুর পরিমাণে বিজি। তো আমাদের জমিনটা এখন দেখাচ্ছি, যে আমার বাপে যে জমিনটা মানে সার প্রয়োগ করছে সেটা কিন্তু দেখাচ্ছি। তো আমার আব্বাজানকে দেখাচ্ছি আপনাদের মাঝে।
যে মানুষটিকে দেখতে পাচ্ছেন সার প্রয়োগ করছে জমিতে, তিনি হচ্ছেন আমার বাবা, একজন আদর্শ কৃষক। আমি আসলে আমার বাবাকে নিয়ে গর্ববোধ করি, তিনি একজন কৃষক। আমার বাবার বাবাও ছিলেন একজন কৃষক, আদর্শ কৃষক। তিনি 70-80 দশকে কিন্তু তিনি গরু দিয়ে হাল চাষ করে জমি চাষ করতেন এবং নিজের জমি নিজে চাষ করতেন। পাশাপাশি গ্রামের অন্যান্য লোকদের কিন্তু জমি চাষ করতেন। এখন আর আগের মতো গরু দিয়ে হাল চাষ করা হয় না। আসলে আমি যখন ছোট ছিলাম, একদম ছোট ছিলাম, তখন দেখতাম যে আমার এক জ্যাঠা ছিল, তিনি কিন্তু গরু দিয়ে হাল চাষ করতেন। আসলে এখন এই যে অত্যাধুনিক হাল চাষ করার জন্য কিন্তু মিনি ট্রাক্টর, বড় ট্রাক্টর কিন্তু ব্যবহার হয় জমিতে। আসলে এটা কিন্তু 80 দশকে বা 90 দশকে ছিল না আমাদের এদিকে। তো আসলে এখন যে জিনিসগুলো অত্যাধুনিক জিনিস দিয়ে কিন্তু জমি চাষ করা হয়, সময় ব্যয় কম লাগে। আসলে এটা কিন্তু একটা ভালো দিক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আর আমাদের এলাকাবাসীর জন্য, আমার জন্য দোয়া করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তো পরবর্তী ভিডিও দেখা হবে।